Hello friends, welcome back to my channel. এখন প্রায় সকাল 10টা বাজে, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিচ্ছি। সমস্ত বাসি কাজকর্ম সেরে সকাল সকাল স্নান করে নিয়েছি। আর দেখো আজ একটা শাড়ি পরে নিয়েছি। এখন আমি সবার প্রথম পুজোটা করে নেব। আর হ্যাঁ, আজকের কিন্তু আমার বাপের বাড়ি থেকে মা আর দিদি আসবে পয়লা বৈশাখে জামা কাপড় দিতে। তো এই দেখো আমি ফুল নিয়ে এসেছি, আম পল্লব নিয়ে এসেছি আজকে, কারণ বৃহস্পতিবার ঘট বসিয়ে পুজো করব। এক চুবড়ি ফুল কিনে নিয়ে এসেছি আর এক থালা গাছের ফুল ফুটেছে, জবা ফুল, চন্দন ফুল, অনেক রকমের ফুল। আর ঠাকুরের বাসনগুলো আমি তেঁতুল দিয়ে ভালো করে মেজে নিয়েছি। তো চলো বন্ধুরা, চটপট আমি পুজোটা তাহলে সেরে নিই। এই দেখো বন্ধুরা, আমার লক্ষ্মী ঠাকুরের ঘট বসিয়ে আমি পুজো করে নিয়েছি। খুব সুন্দর করে আজকে সিংহাসনটা সাজিয়েছি, কারণ অনেক ফুল থাকলে না সত্যিই খুব ভালো লাগে ঠাকুরকে সাজিয়ে রাখতে। তো দেখো চন্দন ফুলগুলো কত সুন্দর লাগছে, তার সাথে গাঁদা ফুল দিয়েছি, ঠাকুরকে ঘট বসিয়েছি, কত সুন্দর লাগছে। আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম, সাজিয়েছি কেমন হয়েছে সাজানোটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর কিছুক্ষণ পরেই মা আর দিদি চলে আসবে আমাদের বাড়িতে। তার আগে ওরা যেহেতু জামা কাপড় দিতে আসবে, তাই আমিও ভাবলাম যে আমিও দিদির ছেলের জন্য জামা কাপড়টা একেবারে কিনেই নিই। তো পুজো সেরে এখন চলে যাচ্ছি একটা পাড়ার দোকানে। তো এখানে চৈত্র সেল দিচ্ছে, দেখো কুর্তি দিচ্ছে 150 টাকা, নাইটি 150 টাকা, ছাপা শাড়িগুলো 200 টাকা আর চাদরগুলো 300 টাকায় সেল দিচ্ছে। এমনকি বাচ্চাদের জামা কাপড়, স্যান্ডো গেঞ্জি, তাঁতের শাড়ি সমস্ত কিছু এখানে সেল দিচ্ছে। তো সেজন্য অন্য কোথাও আর গেলাম না, পাড়ার দোকানেই চলে এলাম। দিদির ছেলের জন্য দুটো গেঞ্জি নেবো বলে, হাত কাটা গরমের জন্যে। তো দোকানের কাকু অনেকগুলো গেঞ্জি দেখাচ্ছিল, আরও অনেক গেঞ্জি নাকি সব বিক্রি হয়ে গেছে। তো যে কটা স্টকে আছে কাকু সে কটাই দেখাচ্ছে। তো তার মধ্যে যেটা পছন্দ হয়েছে সেই দুটো আমি নেব। অনেক রকমের কালারই ছিল, 7টা কি 8টার মতন গেঞ্জি ছিল, আর বাকি সব বিক্রি হয়ে গেছে। তো ফাইনালি আমার একটা আকাশি কালার আর একটা লাল কালার, এই দুটো কালারই পছন্দ হয়েছে। তো বাচ্চা মানুষ ডিপ ডিপ কালার পরলে সত্যি খুবই ভালো লাগবে, তো সেজন্য এই দুটো কালারই নিয়ে নিলাম। তো নিয়ে চলো এবার বাড়ির দিকে আমি যাই।
এ দেখ দিদার মাসিমণি আর ভাই সব এসে গেছে। খালি সকালবেলা ঘুম থেকে উঠেই বলছিল কখন আসবে।
এই জামাটা কে দিয়েছে জানো? এই জামাটা দিদা তোমাকে দিয়েছে। এই নাও।
এটা তোমাকে দিদা দিয়েছে, আর এটা কে কিনে দিয়েছে জানো? এটা তোমাকে মেশো বাবু আর আমি কিনে দিয়েছি। করবে
বসো বসো বসে দেখো, বসো।
কিনে দিয়েছে জানো? পুরী থেকে দাদা নিয়ে এসছে।
ও বাবা, এটা শার্ট তো
ও দাদা, ও দাদা নিয়ে এসে,
শার্ট না, এটা এই সরি সরি সরি,
বাবা নিয়ে এসছে।
ও শ্বশুর নিয়ে এসে।
ও তোর শ্বশুর, আচ্ছা।
দুজনের দুজনের জন্য দুটো ফতুয়া বলে ওটাকে, ফতুয়া।
ও বা দেখতে সুন্দর। কতগুলো জামা মানে ধরতেই পারছে না।
আর এই একটা নাইটি তোর,
ও
এটা আমি
নিয়ে নে, ওর থেকে জামা নিয়ে নে, কোথা ফেলে দে।
ভালো। আচ্ছা, আমিও কিনতে গেছিলাম দোকানে, এটা গুবলুর, এটা কিনতেই গেছিলাম। খুলে দেখ তো, খুলে দেখ তো।
তুই thank বলেছিস তুই
কোত্থেকে?
ওই মন্দিরের সামনে থেকে।
মন্দির থেকে। একটু দেখ খুলে,
আরে এটা দে।
হ্যাঁ, ও বলছে লাফাই লাফাই চল, ও বলছে।
হয়ে যাবে তোর?
হ্যাঁ লম্বা, হ্যাঁ একদম ঠিক আছে।
হ্যাঁ হয়ে যাবে। বা কি করছে দেখো।
কালার দুটো খুব সুন্দর হয়েছে।
আরো ছিল কালার, নেট কালো ছিল, হলুদ ছিল, কিন্তু আমি এইগুলো নিয়েছি।
না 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 ভালো করেছিস, দুটো কালারই কি সুন্দর না?
মিষ্টি কালার। দেখো, ওই জন্য খালি বলছে ফোন করো ফোন করো, কখন আসবে ভাই। এইগুলো করতে পারছে না, মশারিটাকে ফেলে দিয়েছে, কি করছে দেখো।
পিসির বাড়ি একটু যাবো জানো তো,
হ্যাঁ যাবে
পোশাক খাজা খুঁজি।
প্রসাদ। ও
এই জায়গাটা নিবি তুই, দেখতে ভালো। এই পিঙ্কি,
বাবা।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সন্ধ্যে 7টা বাজে, আর আমি আর দিদি একটু বেরোবো, সেই জন্য একটু রেডি হলাম। তো একটু পাড়ার আশেপাশেই একটু যাব, একটু ইচ্ছে হলো, অনেক দিন দিদির সাথে কোথাও বেরোনো হয় না, তো সেই জন্য একটু বেরোবো। আমাদের এখানে ছোট একটা মেলা মতন বসেছে, দুটো চারটে দোকান বসেছে। তো ভাবলাম দিদিকে নিয়ে একটু ঘুরেই আসি, সেজন্য দিদি বলল চল তাহলে এসছি যেকালে এখান থেকে একটু ঘুরেই যাই। তো বেরোনো মানেই তো ফুচকা তো মাস্ট খেতেই হবে। আমি একা বেরোলেও ফুচকা খাই, আজকে দিদির সাথে বেরিয়েছি, আমি বললাম চল ফুচকা খাই। তো ফুচকা খেলাম, তার পাশেই আবার গরম গরম আলুর চপ বিক্রি হচ্ছিলো, একদম গরম গরম। তো লোভ সামলাতে পারি না এইসবের জন্যে, মানে চপ বেগুনি দেখলে। তো সেজন্য গরম গরম দুটো চপ নিয়ে নিলাম, আমি একটা দিদি একটা খাচ্ছি এখন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ফুচকা খেলাম, তারপরে আলুর চপ খেলাম, মনে হয় না রাত্রেবেলা আর কিছু খাওয়া দাওয়া করতে পারবো। তো যাই হোক, দিদি খাচ্ছে একটা আর আমিও খাচ্ছি একটা গরম গরম আলুর চপ।
তো এরপরে এক মেলা মতন বসেছিল, সেখানে ভাবলাম দুই পুচকের জন্য দুটো গাড়ি নিয়ে নিই।
গাড়ি দিয়েছে, আর তোকে কি দিয়েছে? বন্দুক।
না যাওয়া পরে আমাদের রিক্সা দাঁড়িয়ে আছে।
রাখে রাখে না,
চলো রিক্সা দাঁড়িয়ে আছে, বাড়ি যেতে হবে। ভালো পছন্দ হয়েছে গাড়ি?
পড়ে নে, পড়ে নে।
চলো তো টাকা নেবো। কাকিমা আসলাম। হ্যাঁ
হ্যাঁ
টাটা।
টাটা, আবার পরে দেখা হবে।
আসে রে, আসে।
হ্যাঁ টাটা।
এই টাটা করে দে গুবলু,
আবার আসে। পুচকে বলে টাটা কর,
টাটা করে দাও। রিক্সাটা তো দাঁড়িয়ে আছে।
ওখানটা যা।
তো বন্ধুরা এখন প্রায় রাত 9টা বাজে। তো মা আর দিদি সব বাড়ি চলে গেল, আর এই যে আমার ছেলে এখন বসে বসে খেলছে। তো আজকে ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট video তে। তোমাদের দেখাবো অবশ্যই কে কী জামা কাপড় দিল। তাহলে আজকে চলি বন্ধুরা, টাটা, বাই বাই।